চুবিয়ে মারলেন, সে আল্লাহ জীবিত আছেন কিনা? সে আল্লাহ ভারতের লক্ষ লক্ষ সৈন্যদেরকে গঙ্গায় চুবিয়ে বাংলার জনগণকে দিল্লি পর্যন্ত বিজয় করার তৌফিক দিতে পারেন কিনা? আগামী দিনের বিপ্লব তাওহীদের বিপ্লব, আগামী দিনের বিজয় তাওহীদের বিজয়। ইনশাআল্লাহ সেদিন বেশি দূর নয়, যেদিন এই বাংলার জমিন থেকে শুধু বাংলাদেশ নয়, দিল্লি পর্যন্ত বিজয় করে তাওহীদের পতাকা উড্ডীন করে ছাড়বো ইনশাআল্লাহ। सबक पर फिर सदाकत का, अदालत का, शजाअत का, या जाएगा काम तुझसे दुनिया के इमामत का। সকলেই বসুন, একটা বিয়ে হবে এখানে, একজন উঠবে না, এখনই শেষ করে দিচ্ছি।
এখানে বিয়ে হবে?
বিয়া সুন্নাত, এত বড় সুন্দর মজলিসে বিয়ের একটা অনুষ্ঠান হবে, আমরা সবাই থাকবো না ইনশাআল্লাহ? এই তাড়াতাড়ি ছেলে মেয়ের মুখ্য করে আয়, আগে সামনে হাজির হয়ে। মেয়ের বাপ কই? আসেন। মাশাআল্লাহ, আপনি কি মেয়ের বাপ নাকি? ও ছেলে, মাশাআল্লাহ।
ও মেয়ে তো রাজি আছে, ছেলেকে কবুল বলাবে।
এই আপনি কে? মেয়ের বাপ, বসেন এখানে, মাশাআল্লাহ। হ্যাঁ, এখানে বসেন। হ্যাঁ,
ছেলে কই?
ছেলে এই যে সামনে বসা আছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ রাসূল বলেছেন সবচেয়ে উত্তম নিকাহ সেটা আইসারুহা মাউনাতান, সবচেয়ে কম খরচ হয় যে নিকায়, বরকতের দিকে সেই নিকাহ সবচেয়ে বেশি বরকত হয়।
সুবহানাল্লাহ। আল্লাহ।
আল্লাহ রাসূল আরো বলেছেন তুনকাহুল মারাতু লিআরবাইন, সাধারণত বিয়ে করা হয় চারটা বিষয় দেখে। কয়টা বিষয় দেখে? লিমালিহা, কখনো দেখা হয় মেয়ের সম্পদ কেমন, বাপের সম্পদ কেমন আছে। বলে জামালিহা, মেয়ের রূপ দেখে বিয়ে করা হয়। বলে হাসাবিহা, কখনো বংশ দেখে। বলে দীনিহা, কেউ।